Hello everyone, welcome back to my channel Mitali's time তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে, আর আজকে 1 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন আমি রয়েছি বাপের বাড়িতে, আর বিয়ের পর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। এর আগে আমি আর ব্লগ ভিডিও করিনি, অনেক দিন হয়ে গেছে ব্লগ ভিডিও করি না। তো বর আসার কথা আছে আমাকে নিতে, আজ আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাব। তো বর ট্রেন মিস করেছে, তো আমি আগে থেকেই রেডি হয়ে বসে আছি। এবার কি করব সেটাই ডিসাইড করতে পারছি না। তা ভাবলাম যে আমি বিয়েতে আমার বাপের বাড়িতে কিছু কিছু মানে গিফট রয়েছে, এখনও সব কিছু প্রায় দেওয়া হয়ে গেছে, আর যা বাকি রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকেই দেখতে পাচ্ছ আমি খাটের ওপর রয়েছে, আর নিচে দিয়েও কিছু রয়েছে। তো আমি অল্প টাইম আমার হাতে আছে, তো যে কোনো মানে যতগুলো পারি ততগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি যে কি কি আমি আমার বিয়েতে পেয়েছি। আর কিছু জিনিস আমি নিয়ে গেছি, আর কিছু জিনিস যারা আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল আত্মীয় স্বজন সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো তার মধ্যে যেগুলো বেঁচে কুচে রয়েছে চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, সেজন্য শর্টকাট করে যতটা দেখাতে পারছি দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, এই একটা ব্ল্যাঙ্কেট আর এই নিচে আর একটা ব্ল্যাঙ্কেট। এখানে দুটো ব্ল্যাঙ্কেটই আছে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট। এটা আমি আমার বিয়েতে গিফট হিসাবে পেয়েছি। এটা একটা দাদু দিয়েছে, এটা একটা কাকু দিয়েছে। আর তারপরে এখানে অনেক শাড়ি কাপড় রয়েছে, সেগুলো সব তোমাদের দেখাতে পারছি কিনা জানি না, তবে কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে কিছু মানে বলে কি বলে ডিনার সেট, হটপট এই সমস্ত কিছু রয়েছে। সব এখন আমি খুলবো না, তবে কিছু কিছু দেখাচ্ছি। এটা রয়েছে একটা মিল্টনের হটপট। আর তারপরে এখানে রয়েছে, এটা খুলবো না, এটা একটা নন স্টিক কড়াই রয়েছে, খুলতে গেলে অনেকটা টাইম লাগবে। তো বক্স দেখে বোঝাই যাচ্ছে কিছু বক্সের মধ্যে রয়েছে। তো এটা একটা নন স্টিক কড়াই। আর এখানে আছে 5 পিসের মানে 5টা ডিনার সেট, দুটো প্লেট, দুটো বোল আর একটা বড় সার্ভিং বোল। আর এখানেও এটা একটা ব্ল্যাঙ্কেট দেখা যাচ্ছে, এই ব্ল্যাঙ্কেটটা আমরা ইউজ করছি। আর একটা ব্ল্যাঙ্কেটও পেয়েছিলাম। আর এর মাঝখানে একটা খুব সুন্দর জিনিস দেখাবো যেটা আমার খুব ভালো লেগেছিল। এখানে একটা সোয়েটার আছে, এই যে সোয়েটারটা, এই সোয়েটারটা আমার বান্ধবী আমাকে দিয়েছে, মানে ও এসেছিলো কলকাতা থেকে আর জুডিও থেকে, সম্ভবত জুডিও থেকে, জুডিও যখন লিখাই আছে তখন জুডিও থেকেই ওই সোয়েটারটা এনেছিল। এই সোয়েটারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কিছুদিন পরেই আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, তখন আমি এই সোয়েটারটা পরবো। আর তারপর চলো শর্টকাট করে কি দেখাই। এখানে একটা চাদর আছে, এগুলো আমি খুলতে চাইছি না এই কারণে, ভিডিও করতে চাইছি অথচ খুলতে চাইছি না, কারণ খুললে আমাকে এখন আবার সব গুছিয়ে যেতে হবে আর টাইম খুব বেশি নেই। এখানে একটা চাদর আছে, তো এই চাদর কে দিয়েছে আমি জানি না, তবে খুব ভালো একটা চাদর দিয়েছে, দেখতে আমার খুব সুন্দর লেগেছে।
তারপরে দেখো একটা শাড়ি দেখাচ্ছি, চলো এবার ফ্রন্ট ক্যামেরায় দেখাই। সত্যি কথা বলতে এত তাড়াহুড়োতে ভিডিও করা যায় না। আমি দেখো একটা পার্পেল কালারের শাড়ি পরে রয়েছে, আর একটা সেম পার্পেল কালারের শাড়ি আমি পেয়েছি গিফটে। জানি না, বললাম তো যেগুলো সব গিফটে বা কে কি দিয়েছে কিছুই জানি না, তবে কিছু কিছু জানা আছে। একটা শাড়ি আর একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আর এদিকে রানী কালারের পাড়, এই শাড়িটাও গিফটের। আর একটা এরকম আর একটা সেম শাড়ি আছে, এটাকে কাতান বেনারসি বলে, রয়্যাল ব্লু কালার আর এদিকে রানী কালারের পাড়, আঁচল পাড় দুটোই রানী কালারের। তো কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে একটা খুব ভালো একটা জিনিস পেয়েছি, এটা হচ্ছে একটা সাইড ব্যাগ, আর ইয়েলো কালারটা আমার খুব ফেভারিট। তো যে এই ব্যাগটা দিয়েছে সে অবশ্যই জানে যে আমার কোন কালারটা ভালো লাগে, আর আমিও জানি কে আমাকে এই ব্যাগটা দিয়েছে। তো এই ব্যাগটাও আমার ভীষণ সুন্দর লেগেছে। সব বললাম তো সামনেই ঘুরতে যাওয়ার কথা আছে, তখন সোয়েটার আর এই ব্যাগটা অবশ্যই ইউজ করবো, কারণ আমার জানাশোনা লোকেই দিয়েছে আর আমার খুব পছন্দের জিনিস এগুলো। আর তারপর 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 আরও অনেক কিছু রয়েছে। দুটো তিনটে সুতির শাড়ি দেখিয়ে দিই। এখানে একটা সুতির শাড়ি আছে ইয়েলো আর রেড কালারের কম্বিনেশনে, এটাও আর একটা সুতির শাড়ি, ভালো লাগছে দেখতে, কলকাটা সুন্দর লাগছে। এটাও একটা সুতির শাড়ি। তো এগুলো আজকে শেয়ার করলাম। নেক্সট দিন আমি যেদিন বাড়িতে আসবো সেদিন আমি আরও যেগুলো সব কিছু তোলা রয়েছে সেগুলো মানে সাইড করা আছে সেগুলো শেয়ার করব। আর যে সমস্ত স্টিলের বাসন, পিতলের বাসন এগুলো পেয়েছি সেগুলোও এখনও রয়েছে, কিন্তু বললাম না যে সময় নেই, সেগুলোও পরে আর একদিন শেয়ার করব। তো আমার এই ছোট্ট ভিডিওটা সবার কেমন লাগলো জানিও। আর সবাইকে আবার আবার মানে হ্যাপি নিউ ইয়ার, মানে আজ নতুন বছর, সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, সবাই খুব হ্যাপি থাকো। আর টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও।